নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছি আমি শেখ রিয়াজ। আজ আরজিকর মামলার শুনানি হলো সুপ্রিম কোর্টে। এদিন আরজিকর মামলায় একাধিক নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। আজ রাজ্যের তরফে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হয়। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও আলাদা করে রিপোর্ট দেওয়া হয়েছে। এদিন রিপোর্ট দেওয়ার পরই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করার নির্দেশ দেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের অধীনস্থ বেঞ্চ। মঙ্গলবার বিকেল 5টার মধ্যে চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই নির্দেশের পর জুনিয়র চিকিৎসকরা কি কাজে ফিরবেন, নাকি নিজেদের অবস্থানে অনড় থাকবেন, এই নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন দেখুন।
আরজিকরের বিচার চেয়ে প্রথম দিন থেকেই পথে নেমেছেন জুনিয়র চিকিৎসকেরা। প্রতিদিনই কোনো না কোনো কর্মসূচি নিয়ে পথে নেমে "We want justice" এর স্লোগান তুলেছেন রাজ্যের বিভিন্ন প্রান্তের জুনিয়র চিকিৎসকেরা। তবে তারা রাস্তায় নামায় হাসপাতালে চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছে বেশ কিছু জন রোগীর। আজ আরজিকর মামলা সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় রাজ্য। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও আলাদা করে রিপোর্ট দেওয়া হয়। সেই রিপোর্টে চিকিৎসার অভাবে 23 জনের মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে। এর কারণ হিসেবে চিকিৎসকদের কর্মবিরতিকেই দায়ী করেছে রাজ্য। এরপরই আরজিকর কাণ্ডে প্রতিবাদরত জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার নির্দেশ দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। জুনিয়র ডাক্তারদের মঙ্গলবার বিকেল 5টা পর্যন্ত কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। তবে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না রাজ্য সরকার। কিন্তু যদি মঙ্গলবার বিকেল 5টার মধ্যে তারা কাজে যোগ না দেন, তাহলে রাজ্য সরকার তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে বলে জানান সুপ্রিম কোর্ট। এই নির্দেশের পর জুনিয়র ডাক্তারেরা জানান, আমরা আন্দোলনে থাকলেও আমাদের সিনিয়র ডাক্তারেরা হাসপাতালে প্রতিনিয়ত পরিষেবা দিয়ে চলেছেন, কিন্তু আমরা এখনো সুবিচার পাইনি অভয়াকাণ্ডে।
আদালত আদালতের কথা বলেছেন, ওনাদের যা বক্তব্য বলেছেন, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি আমরা বলেছি যে আমাদের কাছে মানে আমাদের মানে সিকিউরিটির জন্য আপাতত সিআইএসএফ পার্সোনালসরা রয়েছে, কিন্তু নতুন সিসিটিভি লাগানো বা কিছু আমাদের ডিপার্টমেন্টে তো অ্যাটলিস্ট নতুন সিসিটিভি দেখি। তো এবার সকলে মানে আমরা জানি না যে নেক্সট আমরা কে ভিকটিম হতে চলেছি।
আমাদের একটাই কথা, প্রথম কথা, আমরা জাস্টিস চাই। জাস্টিস যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ জুনিয়র ডক্টররা নো সেফটি। সিআইএসএফ দিয়ে, সিআইএসএফ একটা আরজি করে দিয়েছে। এখন যদি সিআইএসএফ এর অন্য কাজ কোথাও একটা ওয়্যার হয়, তাহলে সেখানে তাকে দিয়ে দেবে।
আমাদের প্রথম আমাদের demand of this movement is justice, যেটা দেখে যেটাতে এত এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট নিজেই বুঝতে পারছে এবং বারবার করে কেউ ডিনাই করতে পারছে না। তাতে করে আমরা এটা বুঝতে পারছি যে জাস্টিস পাওয়াটাই আমাদের পক্ষে এক্সট্রিমলি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
বিচারের জন্য আমাদের এই আন্দোলন, আমাদের বন্ধুর সাথে 9 তারিখ যেটা ঘটেছিল অন ডিউটি, তার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল, তারপরে আমাদের এই আন্দোলনে নামা। আমরা চিকিৎসকরা কিন্তু চিকিৎসা করার জন্যই আছি, কিন্তু আমাদের আন্দোলনের যে এই যুক্তিটা আমরা আশা করেছিলাম যে বোঝা হবে, আমরা সুবিচার পাবো।
মেইন যে দাবি ছিল সেগুলো তো আমরা এখনও কোনো সেগুলো আশা দেখিনি। তো আমাদের মিটিং হওয়ার পরে সেটা ডিসিশন নেবো, এরপরে আমরা আইনি পদক্ষেপ কী করা যায় বা কী ভাবা যায় সেটা ভাবছি।
কার্ডিওলজি যেগুলো আর কি বলা হলো, কারণ এই মানে সবকটা সরকারি হসপিটালে আমরা জানি যে কার্ডিওলজি, রেডিওলজি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ, কিন্তু এখানেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু মানে পরিষেবা দিচ্ছে, কোনো কিছু কিন্তু বন্ধ নেই, সবকটা ডিপার্টমেন্টই খোলা আছে, তারা অ্যাঞ্জিওগ্রাফিও আর কি হচ্ছে। তাই জন্য এরকম কিন্তু নয় যে কোনো ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্ট বন্ধ আছে বা এগুলোতে পেশেন্ট পরিষেবা পাচ্ছে না। তাই জন্য হ্যাঁ, হতে পারে হয়তো যে প্রাইভেট হসপিটালসের ওপর একটি চাপ পড়ছে, কিন্তু এরকম নয় যে সরকারি জায়গায় সব বন্ধ আছে, সরকারি জায়গায় সবই খোলা আছে। আমরা আর কি এখনো যোগদান করিনি, তাই জন্য সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে আর তারা কোনো পেশেন্টকে বিনা চিকিৎসায় কিন্তু ফেরাচ্ছে না।
অপরদিকে আজ নবান্নে প্রশাসনিক বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তারদের কাজে ফেরার বার্তা দেন। মুখ্যমন্ত্রী বলেন, দয়া করে আপনারা কাজে যোগদান করুন, যদি আপনাদের কিছু বলার থাকে সব সময় স্বাগত। আপনারা 5 থেকে 10 জনের একটি প্রতিনিধি দল নিয়ে আসুন, আমরা কথা বলতে পারি।
যদি সত্যি আপনাদের কিছু বলার থাকে আসুন না, কথা বলুন, কোনো আপত্তি তো নেই। আমরা কাউকে বলিনি কথা বলবো না, সুতরাং আমরা মিট করি এবং আমরা কথা বলি।
একদিকে সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ আর অন্যদিকে মুখ্যমন্ত্রীর বার্তা, এই দুয়ে সাড়া দিয়ে জুনিয়র ডাক্তারেরা নিজেদের কাজে ফেরেন কিনা সেদিকেই এখন তাকিয়ে সকলে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
বারবার ইডি ডাকছে, কি বলবেন? এই প্রশ্ন করতেই মেজাজ হারালেন মমতার কারামন্ত্রী চন্দ্রনাথ সিং। রীতিমতো হেড বলে সাংবাদিককে তাচ্ছিল্য দেখান তিনি, আর সেই নিয়ে জেলা থেকে রাজ্য রাজনীতি তোলপাড়।
ইডি জেরায় অতিষ্ঠ মমতার কারা মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। বারবার ইডি ডাকছে, কি বলবেন প্রশ্ন করতেই মেজাজ হারালেন বাংলার দুটি দপ্তরের মন্ত্রিত্ব সামলানো কেষ্ট ঘনিষ্ঠ এই মন্ত্রী। ইডির বারবার হাজিরা নিয়ে প্রশ্নে মেজাজ হারালেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। রীতিমতো হেড বলে সাংবাদিককে তাচ্ছিল্য দেখান। আর এই নিয়ে জেলা থেকে রাজ্য রাজনীতি তোলপাড়। মুরারই ১ নম্বর ব্লক মুরারই পশুহাটে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভা ছিল। সাংগঠনিক সভায় আরজিকর ধর্ষণ কাণ্ড নিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রীর নতুন আইন নিয়ে প্রস্তাব রাখেন। সেই সব বিষয়ে আলোচনা করা হয়। সভায় উপস্থিত ছিলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, রাজ্য সংখ্যালঘু সেলের নেতা আলী মুর্তজা খান, মুরারই ১ ব্লক সভাপতি বিনয় কুমার ঘোষ, বীরভূম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সিরাজ খান, ত্রিদীপ ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সভা শেষে কারা মন্ত্রী চন্দ্রনাথ সিংহকে ইডির হাজিরা নিয়ে প্রশ্ন করতে গেলে তিনি মেজাজ হারিয়ে হেড বলে উঠে যান।
শাস্তি দেবো, এ আমরা আশা করি।
আচ্ছা, আপনাকে বারবার ইডি ডেকে পাঠাচ্ছে, আপনি দুদিন আগেও হাজিরা দিয়েছেন, এটা কি কোনো দলের ষড়যন্ত্র?
আমি সহযোগিতা, তাদের সঙ্গে সহযোগিতা করছি।
না, আর একটা দাদা, আরেকটা কথা।
বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে এক গৃহবধূকে জোর করে ধর্ষণের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। তবে এখানেও প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। দেখুন।
বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে ঘরে ঢুকে এক গৃহবধূকে জোর করে ধর্ষণ, এখানেও প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। ঘরে ঢুকে এক গৃহবধূকে জোর করে ধর্ষণ করার অভিযোগ উঠল সরকারি এক কর্মচারীর বিরুদ্ধে। অভিযোগ, নির্যাতিতা বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে তার ঘরে ঢুকে যায়, চিৎকার করলে মুখ চেপে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। অভিযুক্ত ব্যক্তি তারই প্রতিবেশী। আরজিকর আবহের মধ্যেই বাড়িতে ঢুকে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ। শুধু তাই নয়, গৃহবধূর সন্তানকে খুনের হুমকি দিয়ে তার মুখ বন্ধ রাখার চেষ্টা।
তখন আমার ছেলেকে নিয়ে আমার বর স্কুলে চলে যায়। যাওয়ার পরে আমি ঘরে ছিলাম। তো উনি আমার পাশের বাড়িই থাকেন। উনি এসে আমার দরজা ধাক্কায়। তো আমি তখন দরজা খুলে দেখি যে উনি আমার দরজা খোলার সঙ্গে সঙ্গেই উনি আমার ঘরে ঢুকে আসে। ঢুকে আসার পরে উনি জোর জবরদস্তি আমার সঙ্গে যা ইচ্ছে তাই করে, ধর্ষণ করেন।
মেডিকেল তো আমরা তো শুনছি মেডিকেল রিপোর্ট হয়নি, কারণ এখানে কেন যে হলো না ব্যাপারটা বুঝতে পারলাম না। আজকে রবিবার ছিল, জানেন, ওরা জানতেনই যে ডাক্তার ছিলেন না বা কিছু না, ওনারা তো অন্য কোনো স্টেপ নিতে পারতেন, পুলিশ তো নিতে পারতেন অন্য কোনো স্টেপ, বারুইপুর হসপিটালে নিয়ে যেতে পারতো, কেন করলো না? এই সিচুয়েশনে পুলিশের এই গাফিলতিটা হলো কেন, এটা তো আমাদের জানতে হবে ব্যাপারটা।
অভিযুক্তের যাতে কঠোর শাস্তি হয় সেই দাবি জানালেন অভিযুক্তের স্ত্রীও। কারণ আরজিকরের ঘটনার যে প্রতিবাদ চলছে সর্বত্র, সেই আন্দোলনে সামিল হয়েছিলেন তিনিও। পাশাপাশি অভিযুক্তের পরিবারের অন্যান্য সদস্যরাও তার শাস্তির দাবি জানিয়েছেন।
আমি বাড়িতে ছিলাম না, আমি এসে শুনছি এরকম করেছে। আমি এখন মুখ করার পর বেরিয়ে গেছে। আমি শাস্তি চাই।
কোথায় গেছে?
আমি যে বলতে পারবো না।
নোংরামিটা যে করেছে তার পানিশমেন্ট হওয়া অতি অবশ্যই দরকার, তাতে যাতে বাচ্চা কাচ্চা তার ফ্যামিলি যেন না হয়, এইটুকুনি বলতে পারে। তার আমি আর যে ভুল করেছে আমার মা এটা তুমি মুখ দিও না, তুমি আসমার লোক।
আমি তো এলাম, খবর পেয়ে তো আমি চলে এলাম।
যে ভুল করেছে তার পানিশমেন্টটা হওয়া উচিত।
নির্যাতিতা ও অভিযুক্ত একে অপরের প্রতিবেশী বলে জানা গিয়েছে। এর আগেও নির্যাতিতাকে ধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ। নির্যাতিতা তার পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে নির্যাতিতার ছেলেকে নিয়ে তার স্বামী স্কুলে বেরিয়ে যায়। সেই সময় ঘরে আর কেউ ছিলেন না। সেই সুযোগ বুঝে ফাঁকা বাড়িতে ঢোকে অভিযুক্ত। তারপর জোর করে তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। তিনি চিৎকার করে উঠলে তার মুখ চেপেও ধরা হয়। সন্তানকে খুনের হুমকি দেওয়ায় ভয়ে তিনি প্রথমে কাউকে কিচ্ছু বলেননি। পরে তিনি তার বিষয়টি তার স্বামীকে জানান। রবিবার রাতে এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এখনো পর্যন্ত অধরা মূল অভিযুক্ত। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।
জুনিয়র চিকিৎসকদের অভিনব উদ্যোগে খুশি রোগীরা। অভয়ার প্রতি সুবিচার ও মানুষকে বার্তা পৌঁছে দেওয়ার জন্য ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা শুরু করলেন অভয়া ক্লিনিক। ধীরে ধীরে আসতে শুরু করেছেন রোগীরা। আর এই অভয়া ক্লিনিকের পরিষেবায় খুশি ডাক্তার দেখাতে আসা অসুস্থ রোগীরা।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে অভিনব উদ্যোগ ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের। অভয়ার প্রতি সুবিচার ও মানুষকে বার্তা পৌঁছে দেওয়ার জন্য ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারেরা শুরু করলেন অভয়া ক্লিনিক। ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘের সহযোগিতায় ভারত সেবাশ্রম সংঘের ক্যাম্পাসে ডাক্তারেরা আজ 11টা থেকে বসান এই ক্লিনিক। শুরু করেন এই ক্লিনিকের কাজ। ধীরে ধীরে আসতে শুরু করেছেন রোগীরা। আর এই অভয়া ক্লিনিক এর পরিষেবায় খুশি ডাক্তার দেখাতে আসা অসুস্থ রোগীরা।
আজকে আমাদের অভয়া যে দিদি মারা গিয়েছিলেন আমাদের কাছ থেকে, যে চেস্ট মেডিসিনের সেকেন্ড ইয়ার পিজিটি হারিয়ে গেছেন আমাদের কাছ থেকে, আমরা চেষ্টা করছি, আমাদের যেহেতু জুনিয়র ডাক্তাররা আমরা পরিষেবাটা বন্ধ রেখেছি, তো আমাদের দিদির এই স্মৃতির উদ্দেশ্যে আমরা অভয়া ক্লিনিক নামে আমরা একটা গোটা প্যান ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমরা শুরু করেছি, যেটা অভয়া ক্লিনিকের মাধ্যমে কীভাবে সাধারণ জনসাধারণকে যে পরিষেবাটা যদি কিছুটা ঘাটতি থেকে থাকে সেটা আমরা অভয়া ক্লিনিক হিসাবে আমরা হসপিটালের বাইরে সেই পরিষেবাটা কীভাবে দিতে পারি। কারণ আমরা দেখেছি যে হসপিটালটা আমাদের জন্য সুরক্ষিত নয়, তো যে হসপিটাল আমাদের জন্য সুরক্ষিত নয় সেই হসপিটালে আমরা পরিষেবা দিতে চাইছি না। আমরা হসপিটালের জন্য বাইরে থেকে আমরা পেশেন্টকে পরিষেবা দিতে চাইছি।
দেখুন, আমরা সবাই ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে এই মেডিকেল কলেজে আসা, আমাদের জার্নিটা ডাক্তার হওয়ার জন্যই। কিন্তু আপনারা সবাই জানেন এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং হসপিটাল চত্বরে অন কল ডিউটি রুমে একটা ডাক্তারের সাথে এরকম একটা নক্করজনক ঘটনা ঘটেছে, যেটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এখানে তো সাধারণ মানুষের কোনো দোষ নেই, তাই আমরা এবং হসপিটাল আমাদের সুরক্ষা দিতে ব্যর্থ, তাই আমরা হসপিটালে ঠিক করেছি রুগী দেখব না। আমরা আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা মিলে এবং আমাদের সাথে কিছু সিনিয়র স্যাররা আছেন, তারা মিলে আমরা আজকে এখানে অভয়া ক্লিনিক আয়োজন করেছি, যেখানে আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছি।
রোগী পরিষেবা দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষকে অভয়ার এই জঘন্যতম বিষয়ে অবগত করা হচ্ছে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে, এবং তারা হাসপাতালে যে সুরক্ষিত নয়, যে কারণেই আজকে তাদের মাঠে ময়দানে এই ধরনের ক্লিনিক করতে হচ্ছে, সে বিষয়ে অবগত করা হয়।
আমি এসেছি ওই অভয়া ক্লিনিকে বিনামূল্যে ওষুধ নেওয়ার জন্য, ডাক্তার দেখাবো। দেখে সমস্যা হয়েছে আপনার? আমার সমস্যা হচ্ছে ফিস্চুলা এবং চোখের অসুখের জন্য আমি এই ডাক্তার এখানে এসেছি।
দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।
হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপরই দুর্গাপুজো। কিন্তু কলকাতা আরজিকরের নির্মম ঘটনার পর অনেকটাই কমে গিয়েছে দুর্গাপুজোর বরাত। এমনকি কমেছে মৃৎশিল্পীদের প্রতিমা তৈরি থেকে শুরু করে পটচিত্র শিল্পীদের বরাত।
সামনেই দুর্গাপুজো, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। আর দুর্গাপুজো মানেই বাঙালির আবেগ, দুর্গাপুজো মানে চরম ব্যস্ততা কৃষ্ণনগর ঘূর্ণির মৃৎশিল্পী থেকে শুরু করে পটচিত্র শিল্পীদের। দুর্গাপুজো উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও পটচিত্র তৈরিতে ব্যস্ত নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণি তরুণ সংঘ সংলগ্ন বক্সিপাড়ার বাসিন্দা পেশায় পটচিত্র শিল্পী রেবা পাল। কিন্তু কলকাতার আরজি করে ঘটে যাওয়া যে নির্মমতম ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আগের থেকে এবছর অনেকটাই কমেছে দুর্গাপুজোর বরাত। আর এবারে বরাত কমেছে মৃৎশিল্পীদের প্রতিমা তৈরি থেকে শুরু করে পটচিত্র শিল্পীদের বরাত। এবারে নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণি তরুণ সংঘ সংলগ্ন ঘূর্ণি বক্সিপাড়ার বাসিন্দা পেশায় পটচিত্র শিল্পী রেবা পাল জানান, প্রতি বছরের তুলনায় এবছরে অনেকটাই অর্ডার কম, নেই বললেই চলে। তার মধ্যে তিনি আরো একটি কথা তুলে ধরেন যে কলকাতা আরজিকর কাণ্ডে ঘটে যাওয়া নির্মমতম ঘটনার কারণে এবছরে যেমন অর্ডার কম, তেমনই কাজ নেই বললেই চলে। কাজ না থাকার কারণে নিজের হাতেই বছরে দুটি অর্ডারের কাজ তুলে নিয়েছেন, আর সেই দুটি অর্ডারের কাজ নিয়ে ব্যস্ত পটচিত্র শিল্পী রেবা পাল। তিনি জানান, 50 বছর এই পটচিত্রের সঙ্গে যুক্ত। একটি ছোট্ট চিলেকোঠার ঘরে নিজের স্বামীর হাত ধরে শিখেছিলেন। স্বামী মারা যাওয়ায় সংসার চালানোর কারণে নিজের হাতেই তুলেছেন রং এবং তুলি, আর তারপর থেকেই এই কাজে লিপ্ত তিনি। তার হাতের এই পটচিত্র যথেষ্টই খ্যাতি অর্জন করেছে, আর তার হাতের আঁকা পটচিত্র প্রতি বছর পাড়ি দেয় কলকাতা সহ বিভিন্ন জেলায়। কিন্তু এবছর অর্ডার কম এবং কাজ না থাকায় অনেকটাই মন খারাপ কৃষ্ণনগর ঘূর্ণির পটচিত্র শিল্পী রেবা পালের।
না, অর্ডার এবার সেরকম কিছু পাইনি।
কতটা অখুশি অর্ডার না পেয়ে?
ও শোনো, অখুশি হলেও আমার কোনো উপায় নেই, আমাকে এই নিয়েই চলতে হচ্ছে, কোনো উপায় নেই। কীভাবে প্রাইজ পেয়েছি? প্রথম পেয়েছি দিদি নম্বর 1, তারপরে পেয়েছি এশিয়ান পেন্ট, তারপরে পেয়েছি কালীঘাট, তারপরে আমাদের কৃষ্ণনগরে পৌরসভা, বা তারপর টাউন হল মাঠ, অরবিন্দ স্কুল, আরও দু চার জায়গায়, তারপর আমাদের কৃষ্ণনগর তরুণ সংঘ, এরাও আমাকে সম্মান দিয়েছে।
আর মাত্র কিছু দিনের অপেক্ষা, তারপরেই মা ব্রতী হবেন মর্ত্যে। আর এই দুর্গাপুজোকে কেন্দ্র করে নদিয়ার শান্তিপুর বড় গোস্বামী বাড়ির বহু কথা লেখা রয়েছে ইতিহাসের পাতায়। জানা যায়, নদিয়ার শান্তিপুর বড় গোস্বামী বাড়িতে প্রায় 350 বছরের পুরনো কাত্যায়নী পুজো হয়। বর্তমানে সেই জায়গায় চলছে পুজোর প্রস্তুতি।
নদিয়ার শান্তিপুর বড় গোস্বামী বাড়ির কাত্যায়নী পুজো, সামনেই দুর্গাপূজা, আর হাতে মাত্র কিছুদিনের অপেক্ষা। তারপরেই মা ব্রতী হবেন মর্তে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই দুর্গাপূজাকে কেন্দ্র করে নদিয়ার শান্তিপুর বড় গোস্বামী বাড়ির প্রাচীন ইতিহাস রয়েছে ইতিহাসের পাতায়। শোনা যায় বা কথিত আছে, প্রায় 350 বছর আগে অন্তর্হিত অর্থাৎ চুরি হয়ে যায় বাড়ির রাধা রমন। এরপরে পুরাণ অনুসারে ও ভাগবত পুরাণে পাওয়া যায়, দেবী কাত্যায়নীর ব্রত করলে পাওয়া যাবে বিগ্রহ দেবতাকে। সেই মতো বাড়ির সমস্ত গৃহবধূরা ব্রত করতে শুরু করেন দেবী কাত্যায়নী। এরপরেই নদিয়ার শান্তিপুরের অদ্বৈত আচার্যের বংশধর বড় গোস্বামী বাড়ি হল নদিয়ার শান্তিপুরের এক অন্যতম তীর্থস্থান। আর এই বড় গোস্বামী বাড়িতেই প্রায় 350 বছর ধরে চিরাচরিত প্রথা ও নিয়ম মেনে পূজিত হয়ে আসছে দেবী কাত্যায়নী। বড় গোস্বামী বাড়ির বর্তমানে চতুর্থতম বংশধর আদ্রিপ গোস্বামীর কথায় জানা যায় দেবী আরাধনার ইতিকথা। জানা যায়, এখন থেকে 350 বছর আগে নদিয়ার শান্তিপুর বড় গোস্বামীর বাড়ির রাধারমন বিগ্রহ হঠাৎ চুরি হয়ে যায়। তারপর থেকে প্রত্যেক সদস্যের মন ভেঙে পড়ে। কিভাবে রাধার মনকে খুঁজে পাওয়া যাবে এই নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলেন তারা। অবশেষে জানতে পারেন, পুরাণ অনুসারে ভাগবত পুরাণে রয়েছে দেবী কাত্যায়নীর ব্রত করলে ইষ্ট দেবতাকে পাওয়া যাবে। সেই মতো নদিয়ার শান্তিপুর বড় গোস্বামীর বাড়ির গৃহবধূরা দেবী কাত্যায়নীর ব্রত করতে শুরু করেন। পরবর্তীতে বাড়ির সব থেকে বড় গৃহবধূ স্বপ্নাদেশ পান তাদের রাধারমন নদিয়ার দিগনগরের একটি দিঘিতে পড়ে রয়েছে। তৎক্ষণাৎ বাড়ির সদস্যরা সেই স্থানে ছুটে গিয়ে উদ্ধার করে নিয়ে আসে তাদের বিগ্রহ দেবতা রাধারমনকে। তারপর থেকেই প্রত্যেক বছরই মহা সমারোহে পূজিত হয়ে আসছে দেবী কাত্যায়নী। যদিও দেবী আরাধনায় রয়েছে বিশেষ নিয়ম। দেবীর আটটি হাতে কোনো অস্ত্র থাকবে না, দুটি হাতে থাকে অসুর দমনের অস্ত্র। দেবীর দুই সন্তান কার্তিক এবং গণেশ থাকে উল্টো দিকে। দেবীর ভোগ নিবেদন রয়েছে বিশেষ নিয়ম। বৈষ্ণব মতে পূজিত হয় দেবী কাত্যায়নী। মহাভোগ তৈরি হয় বাড়ির দীক্ষিত গৃহবধূদের হাতে। সকালে হয় বাল্যভোগ, সপ্তমী, অষ্টমী ও নবমীর এই 3 দিন বিশেষ মহাভোগ হয় 33টি ব্যঞ্জনে। নবমীর দিন সকালে দেবীর কাছে সকলের মঙ্গল কামনা করা হয়। বিশেষভাবে দশমীতে গোটা বাড়িতে শান্তির জল ছেটানো হয়। বাড়ির প্রত্যেক সদস্য শুদ্ধ পোশাকে পরিহিত হন। তবে দেবীর বিসর্জনে রয়েছে বিশেষ নিয়ম। দশমীর দিন সকালে দেবীকে বিসর্জিত করে সকলে তড়িঘড়ি ফিরে আসেন বাড়িতে। এরপর রাধারমন অর্থাৎ বাড়ির বিগ্রহ দেবতাকে ভোগ নিবেদন করে। জানা যায়, যতক্ষণ পর্যন্ত দেবী বিসর্জন না হয় ততক্ষণ পর্যন্ত রাধারমনকে ভোগ নিবেদন করা হয় না। তবে 350 বছর ধরে নিষ্ঠা সহকারে দেবী কাত্যায়নীর আরাধনা হয়ে আসছে এই শান্তিপুরের বড় গোস্বামীর বাড়িতে। এখন থেকেই জোর কদমে চলছে দেবী মূর্তি তৈরির কাজ। ব্যস্ত রয়েছেন অদ্বৈতাচার্যের বংশধরেরাও।
তারপর আমরা খোঁজাখুঁজি চেষ্টা করি, পুরাণ অনুসারে যে কিভাবে তাকে খুঁজে পাওয়া যায় কৃষ্ণকে, তখন ভাগবত পুরাণে পাওয়া যায় যে কাত্যায়নী ব্রত করলে কৃষ্ণ হারিয়ে গেলে কৃষ্ণকে পাওয়া যায়। আমাদের বাড়ির সব জ্যেষ্ঠা বধূরা তারা সবাই কাত্যায়নী ব্রত শুরু করেন, উপবাস করেন এবং সত্যি বাড়ির সবচেয়ে জ্যেষ্ঠা যিনি গৃহবধূ তিনি স্বপ্নে পান যে দিগনগরে আমাদের রাধারমণ দিঘিতে এক প্রথিত রয়েছে, আমাদের রাঘবেশ্বরের কাছে যে দিঘি সেখানে, এবং সেখান থেকে রাধারমণকে খুঁজে পাওয়া হয়, নিয়ে আসা হয়। তারপর থেকেই আমাদের বাড়িতে কাত্যায়নী পুজো শুরু। এই ঘটনাটা প্রায় 350 বছর আগেকার ঘটনা। সেইখান থেকে মা দুর্গার এক রূপ কাত্যায়নী, সেই হিসাবে আমাদের বাড়িতে পূজা শুরু।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর রাত 8টায় রাজ্যের সেরা 20টি খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।